বেড়াগুলো না একটা সময় খুব কষ্ট করে দিয়েছি, আজ সেইগুলো হয়তো ভাঙতে হচ্ছে। আর ভাঙা না হলে যে মাটি ভরা হবে না। কথায় আছে না, কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়, হয়তো সেগুলোই এইরকম কিছু। শুধু আমি একা নয়, আমার সঙ্গেও না এই ছোটো ছোটো ভাইগুলো খুব কাজ করছে। এই ভিডিওটা আমার অনেক দিন আগেই আপলোড করে দেওয়া দরকার ছিল, কিন্তু তা না করে আমি শুধু শর্ট ভিডিওই দিয়ে গেছি। আর হ্যাঁ, একদিকে বেশ ভালোই হয়েছে। শর্ট ভিডিওতে তোমরা তো অনেক কিছুই দেখে নিয়েছো, যে ট্র্যাক্টরে কিছু মাটি ভরার ভিডিও। এই সব কিছু যাতে কম বেশি না হয় এই জন্যই এই সমস্ত টিকিটগুলো কাটা। আমার জায়গাটা না একদমই জলের ধারে, এই জন্য একটু মাটি ভরা হচ্ছে। গত বছরও বেশ কিছু ট্রাক আমি মাটি দিয়েছিলাম, তারপরে তো বর্ষা শুরু হয়ে গেছিলো, তো অনেক মাটি না জলে ধুয়ে চলে গিয়েছে। সেই বলে না সব টাকা জলে ফেলে দিলাম, ঠিক সেই রকমই ব্যাপার। আর যারা আমাদের মতো গ্রামে বাস করেন না, তাদেরকে না অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। মানছি যারা সিটিতে বাস করে তাদেরও সমস্যা আছে, হ্যাঁ তাদেরও চলার পথে সমস্যা হয়, কিন্তু আমার গ্রামের মতো কেউ তার পিছন থেকে কাটিয়ে তো করে না। এই জন্যই আমি ওদেরকে পাত্তা না দিয়ে শুধু নিজের কাজ নিয়েই থাকি। তো বাকিটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তোমরাই বলো আমি ঠিক করি না ভুল করি।